তো আজকে আমরা চলে এসেছি হাবড়াতে, হাবড়া স্টেশনে মৌ এর কচুরি। দেখো কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখো চলো ভেতরে যাই, কি কি কে কে কারা এসছে। দেখো এখানে সবাই এসেছে, দেখো সব কন্টেন্ট ক্রিয়েটার সব দাদারাই আছে। এ দেখো, এ দেখো, এ দেখো, এই দাদা ওইদিকে, এই দেখো, এই ব্যক্তিকে দেখেছো? সব থেকে ভালোবাসার লোক।
বিশ্ববিখ্যাত।
দাদা, আজকে লুকটা তো হেভি লাগছে।
ওকে, thank.
অন্য কোথায় এসেছো আজকে?
আজকে এসেছি এই হাবড়াতে মৌ এর কচুরি একটা আউটলেট ওপেনিং আছে, ওখানেই আছে। তো একটা হালকা করেই বলি, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं है, फेस वैल्यू सबको।
পারে তো why we want, আমরা কেন পারবো না?
একদম।
অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত। এরকম মানে ছোট ছোট পশ্চিমবাংলায় অনেক এরকম ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা হয়তো ভালো কিছু করে, স্ট্রাগল করে, তাদেরকে আমরা তুলে ধরতে পারছি না। আমি চাইবো তোমাদের থ্রুয়ে তারা তোমরা তুলে ধরো তাদেরকে। অনেক ভালো লাগলো বোন, না ভালো থাকো, ভালো থাকো, তুমি বড় হও জীবনে, এটাই চাই, তুমি বড় হও।
জায়গা থেকে উভয়ের জন্য এসেছি, শুধুমাত্র বউয়ের কথা হবে, আদারওয়াইজ কোনো কথা অন্য কোনো কথা হবে। তোমরা যদি আমার দোকানে যাও, তোমরা মানে জয়মাতারা দোকানে যাও, তোমরা যদি কি বলে দাদার দোকানে যাও, সেখানে ওই কথাগুলো, এখানে কিন্তু এই কথাগুলো আজকে শুধুমাত্র কথা হবে মৌকে নিয়ে। এবং আমি এইটুখানি বলি, মৌয়ের মা, আমার দিদিভাই এবং মৌ, ওরা যেভাবে স্ট্রাগল করছে আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে একটা ছাদের তলায়, মনে করি ওনাদের দুজনকে এবং এনারা যারা আশেপাশে যারা দোকানদাররা আছেন এবং প্রশাসনিক যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সহযোগিতা করলেন। আরো বড় হোক, আর আছে, সবাই ভালো থাকবে।
বাচ্চা কেমন আছো?
ভালো আছি দাদা, কেমন আছে বলো?
আমি ভালো আছি। আজকে কোথায় এসেছো?
এসি মৌদিন দোকানের নতুন দোকান উদ্বোধন হয়েছে, সেখানে এসেছি।
আচ্ছা, তোমার দোকান কবে ওপেনিং হচ্ছে?
আমাদের দোকান ওপেনিং হচ্ছে বারোই জুন জামাই ষষ্ঠী দিন।
জামাই ষষ্ঠীর দিন সবাই আসবে তো? আর তো আমাদের দর্শক বন্ধুদের একটু কিছু বলে দাও।
অবশ্যই সবার না, তোমরা আসো আমার নতুন ব্রাঞ্চে। তোমার তোমাদের সাপোর্ট, আমাদের ফুড ব্লগার দাদাদের সাপোর্ট, কাস্টমারদের ভালোবাসা না পেলে আমি এই জায়গাটা পারতাম না কোনোদিনই করতে।
তো অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে হাবড়া জয়গাছি, জয়গাছি মোড় জায়গাটার নাম, আর ফায়ার ব্রিগেডের দিক অপোজিটে,
হ্যাঁ, ফায়ার ব্রিগেডের অপোজিটে। স্টেশন থেকে কত দূর?
পাঁচ মিনিটের রাস্তা।
হ্যালো।
কোথায় এসছো?
এই যে বোনের দোকানে।
বোনের দোকানে। ভালো আছে তো? রাস্তা অসুবিধা নেই তো?
না না ভালো, ঠিক আছে, ভালো আছো?
বৃষ্টিতে পুরো ভিজে গেছো তো?
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। সঙ্গীতা ভালো আছো? একটু লাইটের দিকে দাঁড়াও, লাইট। দীপঙ্কর দা, তুমি এই লাইটের দিকে দাঁড়াও।
এই ওই বাইরে।